এই পাশা, পাশা ভাই।
পাশা ভাই, আমি বললাম হ্যাঁ রে, আপনার লাগে ছেড়ে দিছি, নাহলে রুমাইনা রে ভাই পরের বার আমি আসাতাম না।
হ্যাঁ কিরে? আরে না না বেটা, তুই আরে কিছু করিস না, এটা দিয়ে আমার একটা মিশন আছে, তুই যা করার মিশনের পরে করিস, বুঝছস? তুই আর এখন কিছু করিস না।
ভাই আপনার যতই বড় মিশন থাকুক, আপনার বড় মিশনের পরে হ্যাঁ আমার টার্গেটও আছে, আমার টার্গেট মিস হইতো।
আরে বেটা আমি জানি তোর টার্গেট আছে, তুই যা করার করিস, আগে আমার মিশনটা শেষ হোক, পরে তোরা যা করার করিস যা।
আচ্ছা ভাই, কিন্তু আপনি আমার টার্গেটের কথাটা মনে রাখেন। পাশা ভাই, লাইট তো একটা বাজে আছে গা, জায়গাটা গোয়ানো বালানা বেশি আন জায়গা।
বেটা তুই কি রে, তুই কি করলি? তুই কালো গাছ, তুই জানোস না? আরে বেটা আমার নাম পাশা ভাই, এই মনোদিন গেছে বেটা, শ্মশান হবে বেটা, সারা লাইট কাটেছি বেটা, কত বিড়ি সিগারেট আইলাম বেটা, আর তুই নতুন লোক, তুই কি কি করলি বেটা? এ পাশে থাকতে তোর কি এর বই কি রে?
না পাশা ভাই, আমি এমনি বোঝাতে চাইছি না, এই লাইট অনেক হয়েছে গা, এই জায়গাটা আমি শুনছি এমন তেমন বালানা, তাই আমি লেলিগা আপনার কইছিলাম আর কি। আচ্ছা পাশা ভাই, আপনি বলে আমি এনে সারা রাত থাকতে পারি, সমস্যা নেই।
ও, তোর যদি কথাগুলো মন তে, আর আমার সামনে তুই কোনো সময় সব কথা কইবি না, ঠিক আছে? পাশে থাকতে তোর কিসের বই রে বেটা? নেক্সট আর আলাপ করবি না, ঠিক আছে?
আচ্ছা পাশা ভাই, আমার তো বাসাতে ফোন আসে, আচ্ছা, আমি আইতেছি একটু। হ্যাঁ ভাই।
কই গেল গা? ডর তো অনেক আমারও লাগতেছে। হ্যাঁ আইলে কোন যেত না, পরে পাশারি আড়া যাবো আর কি। হ্যাঁ আইলে কোন যেত না, এটা ঝাড়ি দিতে হবে, কই গেছে গা? অনেক ডর করতেছে। এই বেটা তুই কই গেলি গা? কত গুণ লাগেনি কথা কইতে বেটা? আমরা তো কত গেলে 1 মিনিটের বেশি কত কিনা বেটা, তুই আধা ঘন্টা ধরে বয়ে দেখেছিস বেটা। তুই জানোস পাশা বায়ানো বয়ে থাকবো? হ্যাঁ
না ভাই, বাসাতে এমার্জেন্সি ফোন আসছিল আর কি, লাস্ট টাইম আর ওই মনে হইতো না।
আচ্ছা ঠিক আছে, নেক্সট টাইম যে তার এরকম কিছু না হয়।
আমারও তো ঘুম ঘুম পাইতাছে। লো আ গা, আজকে আ গা।
না পাশা ভাই, ইয়া সারা রাত তাই আমরা সমস্যা নাই।
আরে না বেটা, আমার ঘুম ঘুম পাইতাছে বুঝছস, লো যাই গা।
আচ্ছা তাই।
কাকা কাকা ও ও এখানে বো বো বো
এ কি?
বো বো বো।
এ তোর আমি কইছি না তোর আমি বউ দিয়াম, তুই কবি কর বউ আমি তোর কইছি না বেটা, পাশে দেবে বেটা তোর বাকি কি
আরে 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 কাকা, আরে আরে কাকা ওখানে বো বো বো।
আবার বউ কইতাছস তুই?
আরে কাকারে বো বো বুদাইন ওখানে বো বো।
আবার তুই কিন্তু মাথা মাথা নষ্ট করে দে পাশার।
আরে কাকা ওখানে বু বু ভূত দেখছি, ভূত দেখছি ওইখানে।
কি কোন কোন আছে? আ
আয়েন তাড়াতাড়ি আয়েন কাকা, ও ও ও ওইখানে দেখা এসে আমি।
আ আ
আয়েন আয়েন।
কই
আরে কাকা ও ওই যে ওইখানে আপনি দেখেন গিয়া যান।
কই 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 কি কি দেয়া যায়, কি দেয়া যায়? তোরা জানি কি ডর আস বেড়া, তোরা পোলাবান আমার কিছু শিখলি না।
পাশা ভাই কোন কারে হতো লাগবো কি কারে কোন?
আরে বেড়া কারো তো লাগতো না বেড়া, যা বাবা
কাকা কাকা ওইখানে কি ভূত দেখছিলেন?
আরে বেড়া তুই কি করস? ভূত দেখতাম বেড়া, ভূতে দেখলাম আমার বেড়া দেড়া যাবো সালাম দে বেড়া, তুই কি আলাপ?
করস বেটা, পাশা তোর কাকা বুঝছস? তুই কি আলাপ করস বেটা, ভূত দেখতাম বেটা, মানে কেউই নাই বেটা।
পাশা ভাইয়ের দীক্ষা ভূত সালাম দে, পাশা ভাইয়ের দীক্ষা ভূত সালাম দে, সালাম দে।
না না না। কাকা কইতে হইব আপনার সাহস আছে আপনার,
কিরে তোর কাকা পাশা ভাই, এই এলাকা পুরা জানে পাশা ভাই কোথায় সাহস বেটা, তুই পাশা বাতি যা বেটা। হ্যাঁ হ্যাঁ।
কইতে হইব কাকা।